সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে ধানের কাইচথোর আসার পূর্বে আপনারা কি কি পরিচর্যা করবেন এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। ধানের শেষ পরিচর্যা একটি অতি গুরুত্বপূর্ণ বিষয়। এই সময় যদি আমরা ধানের পরিচর্যা না করি বা ধান পর্যবেক্ষণ না করি, তাহলে দেখা গেছে আমার ধানের ফলন অনেকাংশেই কম হবে, যদি আমরা শেষ সময়ে কাইচথোর আসার পূর্বে যদি আমরা পরিচর্যা না করি। এবং এই সময় আমাদের নিয়মিত জমিতে পরিদর্শন করতে হয়, কারণ এই শেষ সময় এসে আমাদের ধানের পাতা ব্লাস্ট রোগটা বেশি হয়ে থাকে এবং কি ধানের কাণ্ড পচা রোগটা দেখা দেয় কাইচথোর আসার পূর্বে এই সময়। তাই এই সময় আমাদের এই দিকগুলো খেয়াল রাখতে হবে এবং নিয়মিত পরিদর্শন করতে হবে জমিতে। বিশেষ যেই পরিচর্যাই করতে হবে সেটি হচ্ছে রোগিং করতে হবে। রোগিংটা হচ্ছে মূলত বাছাইকরণ। রোগিং হলো বাছাইকরণ, আর জমিতে আগাছা বা নির্দিষ্ট ফসল ছাড়া অন্য যে ফসল আছে সেগুলো উপড়ে ফেলাকেই রোগিং বলা হয়। রোগিংটা তিন সময় করা হয়। প্রথমত করা হয় কাইচথোর আসার পূর্বে, দ্বিতীয়ত করা হয় যখন ফুল আসে, ফুল আসার পরে, আর তৃতীয়ত হচ্ছে যখন ফসল পরিপক্ক হয়, ধান পরিপক্ক হয় তখন। এই তিন সময় মূলত রোগিংটা করা হয়ে থাকে। তো প্রথম যে রোগিংটা করা হয় কাইচথোর আসার পূর্বে, এই সময় যদি আমরা রোগিং করি তাহলে আমাদের জমিতে এই যে আগাছা আছে তা পরিষ্কার করার ফলে আমাদের ফসলে একটু বাতাস প্রবাহিত হয় ভালো করে, জমিতে যে তাপমাত্রা সেটা স্বাভাবিক থাকে। এই কাইচথোর আসার পূর্বে যদি আমরা এই রোগিংটা করে থাকি তাহলে ফসলের তাপমাত্রা সঠিক থাকে, ফসল ঠান্ডা থাকে এবং বাতাস চলাচল করতে পারে এই সময়। আর দ্বিতীয় যে রোগিংটা করা হয় সেটা করা হয় আমাদের প্রথম যে রোগিংটা করা হয়েছিল কাইচথোর আসার আগে, তখন যদি আগাছা থেকে থাকে বা অন্যান্য ফসল থেকে থাকে সেগুলো দ্বিতীয় পর্যায়ে আবার আর উপড়ে ফেলতে হবে বা বাছাইকরণ করতে হবে। আর তৃতীয় যে রোগিংটি করতে হবে সেটি হচ্ছে আমাদের ধান পরিপক্ক হওয়ার পর এই রোগিংটি করতে হবে। তৃতীয় পর্যায়ে যে রোগিংটি করা হয় সেটি হচ্ছে ধান পরিপক্ক হওয়ার পর। আর এর যে উপকারিতা হচ্ছে তৃতীয় পর্যায়ে বা পরিপক্ক হওয়ার পর যে রোগিংটা করা হয় এর উপকারিতা হচ্ছে আমরা যদি পরবর্তী ফসলের জন্য যদি বীজ ধান রাখা হয়, সেই বীজ ধান রাখার জন্য যাতে মিশ্রণ না হয়, অন্যান্য ফসলের যাতে মিশ্রণ না হয় বা আগাছার যে দানা বা বীজ ওইগুলো যাতে মিশ্রণ না হয় সেই জন্য তৃতীয় পর্যায়ে আমাদের রোগিং করতে হয়। তাহলে আমরা তৃতীয় পর্যায়ে রোগিংটা করার ফলে আমরা বিশুদ্ধ বীজ আমরা সংগ্রহ করতে পারবো। ফলে পরবর্তী ফসলের জন্য আমাদের আর বীজের মিশ্রণ থাকবে না, আমরা ভালো বীজ সংগ্রহ করতে পারবো। তো এই জন্যই মূলত হচ্ছে রোগিং করা বা আমাদের এই পরিচর্যাগুলো ধাপে ধাপে করা।
আমার নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।